হাই বন্ধুরা, কেমন আছো? বুয়ার এত ঝামেলা, একদিন আসে তো একদিন আসে না। বুয়ার ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য আমি ফ্রিজে দেখো সব পরোটার প্যাকেট রেখেছি রেডিমেড। বুয়ার আশা এখন থেকে ছেড়েই দিব। এই রেডিমেড পরোটাগুলো আমি ফ্রাই প্যানে ভাজবো। আসলে ভাজার পরে আমার মনে পড়ছে, তাই আমি ভিডিওটা করছি। তো এই যে ফ্রাই প্যানে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। আমার আর বুয়ার টেনশন করা লাগবে না। রেডিমেড বিদেশে কিন্তু এরকমই হয়, রেডিমেডই পাওয়া যায়, আমাদের এখানেও আছে। এবার আমি একটা মজার জিনিস তোমাদেরকে দেখাবো, ডিম ভাজা। অনেক সময় ডিম দেখবা এই যে তাওয়ার মধ্যে বা ফ্রাই প্যানের মধ্যে লেগে যায়, তাই এই তেল দেওয়ার পরে একটুখানি ময়দা বা আটা এরকম করে ছিটিয়ে দিবে। ছিটিয়ে দেওয়ার পর দেখো আমি একটু নাড়াচাড়া দিচ্ছি। এবার আমি এটাতে ডিমটা দিব। তো আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি, এর জন্য এত সিরিয়াল ভাই তোমাদের দেখাতে পারছি না। আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দেখো আমার ডিমটা হচ্ছে, একটু লবণ দিয়ে দিলাম। আর দেখো ডিমটা কিন্তু লাগেনি, এর জন্য নড়াচড়া করতেছি, নড়াচড়া করছে কি সুন্দর। এবার আমি ডিমটাকে আস্তে করে উল্টিয়ে দিব যেন ওই পাশটাও হয়ে যায়। এইভাবে ডিম ভাজবা, দেখবা কখনো ডিম নিচে লাগবে না। দেখেছো কি সুন্দর ডিমটা হয়ে গেল। দেখো আমি নাস্তা বানিয়ে ফেললাম। এখন থেকে আর বুয়ার আশা করতে হবে না। এই দেখো আমার ডিম হয়ে গেল। Tata, bye bye. তোমরাও দেখে শিখে নিতে পারো। ভালো থেকো। আবারও বলছি, খোদা হাফেজ, বাই।